হ্যালো আমার প্রিয় পরিবার, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা রান্নাবাড়ি খাওয়া দাওয়ার ভিডিও। যাই হোক, খাওয়া দাওয়াটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি গেল দু তিন দিন আগে, ওই উপলক্ষেই এই পার্টিটা আমার বউ দিয়েছে আমাকে। তো ওতে ছিল চিকেন রোস্ট আর মোমো আর সিঙ্গারা, চিকেন কষা, এগুলোই ছিল জাস্ট, আর কিছু না। যাই হোক, চিকেনটাকে ভালো করে ধুয়ে দেখো হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছে আমার বউ। এইবার লেবু দিয়ে দিল, বাকি যেটা যেটা দেয় মশলা এটা সেটা কত কিছু দেয়। রান্না তো বুঝতেই পারছো মেয়েদের ব্যাপার, অত কিছু তো আমি জানি না। তো যেটা দেখা যেটা দেখছি সেটাই বলছি তোমাদের সাথে, সেটাই শেয়ার করছি। বউ মানে আমি এর আগে একদিন ইয়ার্কি করে বউকে বলেছিলাম যে তুমি আমাকে নতুন নতুন কোনো আইটেম রান্না করে খাওয়াও না, সেই সেই কথাটাই মানে ওর মাথায় রয়ে গেছে। আমাকে বলছে যে নতুন আইটেম যেহেতু রান্না করে খাওয়ায় না, চলো আজকে যেহেতু বিশেষ দিন, আজকেই তোমাকে একটা কিছু রান্না করে খাওয়াই, চিকেন রোস্ট, মোমো, চিকেন কষা। তো দেখো তারপরে কি দিয়ে দিল, জিরের গুঁড়ো দিয়ে ওইটাকে আবার মাখিয়ে নিল ভালো করে চিকেনটাকে। সত্যি কথা বলতে ও অনেক জিনিস রান্না করতে পারে, নতুন নতুন আইটেম, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সময়টাই হয় না। সময়টা হয় না বলতে ওর ওখানে রুমে একা একা থাকে, একা একা কিছু করতে ইচ্ছা করে না। আমি তো বেশিরভাগ টাইমই বাইরে থাকি, ডিউটিতে থাকি। তো তারপরে এটা দিয়ে দিল, I think কী বলছে এটাকে, গোলমরিচের গুঁড়ো। হ্যাঁ, গোলমরিচের গুঁড়োটা দিয়ে আবার মাখাবে ভালো করে। তো যেটা বলছিলাম, ও একা একা থাকে তার জন্য ও খুব একটা ইয়ে করে না, মানে নতুন কিছু আইটেম। আমি ঘরে থাকলে পরে দুজন একসাথে থাকলে পরে কথায় কথায় বা ওরও ভালো লাগে করতে। আমি যেহেতু বাইরে থাকি ওর জন্য ওর সেরকম করতেও পারে না। তো একসাথে ঘরেই ছিলাম, তার জন্যই হয়েছে নতুন একটা কিছু আইটেম, নতুন কিছু প্রোগ্রাম। দেখা যাক কেমন হয়েছে, কেমন লাগে তোমাদের ভিডিওটা বা আমাদেরও খেতে কেমন লাগে দেখি, তৈরি তো করছে।
তবে আমি আগেই বলছি, ভালো হলেও ভালো বলবো, খারাপ হলেও ভালো বলবো। এবার যদি খারাপ হয়ে যায়, ইন কেস যদি বলি যে খারাপ হয়েছে, পরের দিন থেকে তো আমাকে রান্না করে খেতে হবে, সে রিস্ক তো নিয়ে লাভ নেই। লাভ আছে কি? তার জন্য যেটাই হোক যাই হোক ভালো বলে যেতে হবে। যেহেতু বউ, এমন তো নেই যে বাইরের কিছু বাইরে হোটেলে গিয়ে খেয়ে চলে আসলাম, খারাপ বলে দিয়ে চলে আসলাম, পরে আর গেলাম না, অসুবিধা নেই। কিন্তু এইখানে যদি খারাপ বলি পরে কপালে কষ্ট আছে, এইটা গ্যারান্টি, ঠিক আছে, আর কিছু নয়। তো খারাপ কোনো দিন হয়নি, যতদিন রান্না করেছে আজ পর্যন্ত প্রত্যেক দিন ভালোই হয়েছে, দারুণ হয়েছে। এটা মাস্টার অয়েল নয়, এটা সেই সাদা তেল যেটাকে বলছে, সেই সাদা তেল দিয়ে দিচ্ছে। জাস্ট ফানি, একটু ইয়ার্কি মারলাম, আর কিছুই নয়। যতদিন রান্না করেছে আজ পর্যন্ত তো খারাপ লাগেনি কিছুই রান্না, ভালোই রান্না করতে পারে বা ভালোই রান্না হয়েছে। কেউ যদি খেতে চাও আমার বউয়ের হাতের রান্না, একটু কমেন্ট টমেন্ট করো, আর একদিন চলে আসো আমার রুমে, অবশ্যই খাওয়াবে করে।
টেনশন চিন্তা কোনোটাই নেই, আর আলসিও নেই। যদি কিছু বলা যায় যে এটা করতে হবে, এটা খেতে ইচ্ছা করছে বা এটা খাবো, বেশিক্ষণ টাইম নেয় না, তার আগেই সেটা করে দেয়। এটাই ভালো, ভালো লাগে এটাই। নুন টুন দিয়ে আবার ভালো করে মাখাচ্ছে। এই যে মাখানো কতক্ষণ লাগবে আমি সেটাই ভাবি, মাখানোই শেষ হচ্ছে না। নুন লবণ এটা সেটা কত কিছু দিচ্ছে। এবার এটা আমাদের মিক্সার যেহেতু নেই এইখানে, তার জন্য এটা দিয়ে আমরা কিছু রসুন আর পেঁয়াজকে ডাস্ট বাটনা বেটে নিলাম। এই তো মাখানো শেষ হয়েছে। এইবার এটাকে দিয়ে দিচ্ছে তেলে, হালকা একটু ভাজা ভাজা করে নেবে না কি বলছিল, কিছুক্ষণ ভাজা ভাজা করলো। হ্যাঁ, ভালো করে দিয়ে দিচ্ছে গরম তেলের মধ্যে। হাতটা গেলে তারপরে বুঝবে রোস্ট খাওয়া বেরিয়ে যাবে। দেখো কত কায়দা, এটাকে ভাজবে উল্টে পাল্টে। আমি এক ঘন্টা ধরে বসে বসে শুধু এটাই দেখছি যে কখন হবে, এ আর কি কি করে, কত কিছু যে করতে হয় এই এই ঘোড়ার ডিম খেতে গিয়ে তার ঠিক নেই। হাজারো মশলা, তারপরে আবার এটাকে এখন ভাজে, তারপরে আবার সেই রুটি বেলা তাওয়া না কি বলে ওর মধ্যে দিয়ে আবার উল্টে পাল্টে দিয়ে ভাজাভাজি কিছু একটা করে। আমার তো ফার্স্টে দেখে বলছিলাম আমি যে কী ব্যাপার, এক সাইডে এরকম পুড়ে পুড়ে যাচ্ছে, রুটি যেরকম পুড়ে গেলে কালো কালো হয়ে যায় ওরকম হয়ে যাচ্ছে কেন? তো পরে দেখলাম যে না, ওইটা ওইরকমই একটু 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 কালো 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 আসে, কিন্তু খেতে গিয়ে দারুণ টেস্ট হয়েছিল। এ দেখো আমাদের দেখতে দেখতে ভাজা কমপ্লিট হয়ে গেছে গিন্নির। হ্যাঁ, লাস্টের দিকে প্রায় ভাজা আমার যেটা মনে হচ্ছে। হুম, অ্যাকচুয়ালি দুটো লেগ পিস ছিল, দুটো লেগ পিস, দুজন মানুষ আমরা, দুটো লেগ পিস। আরও যদি তোমরা কেউ আসো, আশা রাখি সবার সবার জন্যই একটা একটা করে লেগ পিস আসবে। এখানে আবার লেগ পিস দিতে চায় না, কি যন্ত্রণা। আমাদের ওইখানে হলে আবার তোমার নতুন কোনো আইটেম বা নতুন কিছু করার জন্য যদি বলা যায় যে হ্যাঁ আমার দুটো লেগ পিসই লাগবে, দিয়ে দেবে। এরা আবার দিতে চায় না, না সম্পূর্ণ নিতে হবে, না এটা সেটা, কত কিছু বলতেই থাকে বলতেই থাকে। তো যাই হোক, দেখতে দেখতে আমাদের ভাজাটা কমপ্লিট হয়ে গেল। তারপরে তুলে এই যে তাওয়ায় দিয়েছে। আমি এই এই কথাটাই বলছিলাম যে দেখো কীরকম একটা কালো কালো হয়ে গেছে। আমি বলছিলাম মৌকে যে এটা কি পুড়ে গেল নাকি, কি খাওয়াবে পুরা জিনিস, না কি বানাচ্ছ তুমি? তো কমপ্লিট হয়ে গেছে, দেখো তুলেছে, দেখো কীরকম পুরা মনে হচ্ছে, কিন্তু না ওটা ওরকম না, ক্যামেরার জন্য এটা ওরকম মনে হচ্ছে। হ্যাঁ, দারুণ কষা হয়েছিল মাংসটা, দারুণ হয়েছিল সেদ্ধটাও। আর সাথে মোমো বানিয়েছিল, মোমোর ভিডিওটা আমি করতে পারিনি, তখন একটু ব্যস্ত ছিলাম অন্য কাজে। আর হলো ধনিয়া পাতার চাটনি, ধনিয়া পাতার চাটনি বলতে ধনিয়া পাতা, লঙ্কা, রসুন দিয়ে ওইটাকে বাটা, এক কথায় টমেটো সস, আর এই যে উপরে দিয়ে দিচ্ছে লেবু দিয়ে কমপ্লিট হয়ে গেছে। এখন আস্তে আস্তে সেবা করার পালা, দেখা যাক কেমন হয়েছে। মনে হয় ভালোই হয়েছে, দেখে তো খেতে ইচ্ছা করছে, ভালোই হয়েছে।
এ দেখো আবার সিঙ্গারাও করেছিল তিন চারখানা। এই কি বলে ওকে, মোমো করার পরে কিছু ময়দা বেঁচে গেছিলো, বলছে এগুলো কি ফেলে দেবো নাকি, এর মধ্যে কিছু চিকেন দিয়ে সিঙ্গারা করে দিয়েছে। বুদ্ধির তো অভাব নেই, বুদ্ধির ঘট। দেখো দেখতে দেখতে কমপ্লিট হয়ে গেল, এইবার খেতে বসবে।
খেয়ে বলো কেমন হয়েছে।
আজকে বিবাহ বার্ষিক উপলক্ষে চিকেন রোস্ট,
আমরা নর্মালি করেছি, নর্মালি কেমন হয়েছে সেটা বলো।
দারুণ দারুণ। মোমো, ধনিয়া পাতার চাটনি আর সস। হুম,
হুম, নর্মাল সিম্পলভাবে করেছি,
দারুণ। সিঙ্গারা এটা খাবো না, খাবো না সিঙ্গারা, এই দুটো শেষ করতে হবে।
সিঙ্গারার মতন, এটা একটু অন্যরকম।
গোটা মুরগির রোস্ট দেখাও একটু, এদিকে দেখাও। দেখো মাংসগুলো কিরকম ছাড়ছে, একেবারে দারুণ হয়েছে। হুম, হয়ে গেল।